আমার নবী মদিনার মসজিদে বিচারপতির আসনে ওমর ইবনুল খাত্তাব আসামির কাঠগড়ায়। নবী বলে, ওমর একজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে, এটা আমি নবী বিশ্বাস করি না। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি ওমরের বিচার করবেন, আসামির কাঠগড়ায় ওমর, আর বিচারপতির আসনে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ওমরের বিচার কি হবে? নবীজি চিন্তা করলেন, এ বিচারের রায় এখন আমি কি দেব? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ইশারা দিলেন। নবীজি আল্লাহর কাছে হাত তুললেন, ডাক দিয়ে বলে, মাবুদ, আই রাব্বুল আলামিন, এই বিচারের রায় এখন আমি কি দেব? আমার কাছে তো কোনো রায় জানা নাই। আমার ওমর আসামির কাঠগড়ায়, আমি নবী বিচারপতির আসনে, আমি তো ওমরকে বড্ড ভালোবাসি। এই মামলার রায় আমার আদালত থেকে, মদিনার মসজিদ থেকে, সর্বোচ্চ আদালত, সর্বশ্রেষ্ঠ আদালত আর সে আজিম তোমার কাছে আমি ট্রান্সফার করে দিলাম, পাঠায় দিলাম। দয়া করে মায়া করে ওমরের বিচারের রায়টা তুমি একটু পাঠাইয়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বসে আছেন, একদিকে ওমরের বিচারের রায় হবে, অন্যদিকে মুসলমানেরা দাঁড়ায় আছে, কি রায় নবীজি দিবেন? এখন আমি ভাবছি আজকে আর এ বিচারের রায় বলবো না, মোনাজাত দিয়ে বাড়ি চলে যাব, সামনের বছর বলবো ইনশাল্লাহ। থাকবেন তো? আছেন তো? বলেন তো আল্লাহু আকবার। এটা জোর কমে গেছে না? ক্লান্ত হয়ে গেছেন? রাত অনেক হয়েছে তো, 1.5 ঘন্টা আলোচনা হয়ে গেছে, এবার মোনাজাত দিয়ে দিই নাকি? তাহলে আর একবার চেক করি, বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর খুব বেশিক্ষণ সময় আপনাদের কাছ থেকে নিব না। ওমরের মতো শাসক জমিনে কেমনে প্রতিষ্ঠা হয় এরকম কয়েকটা পয়েন্ট বলবো, আর ওমরের বিচার নবীজি কি দেন, আল্লাহ কি রায়টা পাঠান, এটা শুনে ইনশাল্লাহ বাড়ি যাবো। রাজি আছেন তো ইনশাল্লাহ? জোরে বলেন রাজি আছেন? যদি ওমরের মতো শাসক প্রতিষ্ঠা করতে চান, শাসক বানাতে চান, তাহলে কেমন নেতা নির্বাচন করবেন আর কেমন নেতা নির্বাচন করবেন না, এ তথ্য কে দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? এক নম্বরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। বলেন আল্লাহু আকবার। কথা কার? আমি 7টা পয়েন্ট বলবো।
6টা থেকে 7টা, এর মাঝখান দিয়ে যদি আপনি ওঠেন, যদি আপনি কষ্ট পান, এর ভেতরে উঠবেন না, আগে উঠলে ওঠেন, পরে উঠলে উঠবেন, কিন্তু এর মাঝখানে যদি ওঠেন, সত্যি কথা বলতেছে, আমি বুঝবো আপনার নেতার সঙ্গে কমান পড়ছে, মিলে গেছে, এই জন্য আপনি কষ্ট পেয়ে উঠে গেছেন, এই জন্য এটা কিন্তু খারাপ দেখাবে। আমরা এই 7টা পয়েন্ট সংক্ষেপে শুনবো, ওমরের বিচারের রায় শুনবো, এটা শুনে বাড়ি যাওয়া যাবে তো ইনশাআল্লাহ।